সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি কিছু কথা বলবো আপনাদের। সর্বপ্রথম যারা দূর এবং কাছে থেকে আমার এই ভিডিওকে দেখতেছেন এবং শুনতেছেন, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আবারও অনেক অনেক ভালোবাসা। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আবারও ভালোবাসা। তো গাইস, আপনারা যারা তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করে নিতে ইচ্ছুক আমার কাছ থেকে, তারা চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্টের মাধ্যমে আমার সঙ্গে কাজ করে নিতে পারেন। আমি যে কাজগুলো করে দিয়ে থাকি, জিন, পরি, ভূত, প্রেত বশীকরণ, অবৈধ বিচ্ছেদ, বান, জাদুটোনা, কাটান, বিয়ে বন্ধ করে রাখা এবং খোলা, উভয়ে কাজ করে থাকি। আপনারা চাইলে লিখিত স্ট্যাম্পের মাধ্যমে আমার কাছে কাজ করে নিতে পারেন। তো আজকে যে মন্ত্রটা আপনারা দেখছেন, যে টপিকটি দেখেছেন, ঠিক দেখেছেন, যদি বিশ্বাস, ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই কাজটি আপনি করতে পারেন, তাহলে আপনি এটাকে মারণ বানে রূপান্তরিত করতে পারবেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে নিয়মগুলো বলে দিব, তারপরে আপনারা অবশ্যই মন্ত্রটা বলে দেব। অবশ্যই ভিডিও স্কিপ না করে দেখে শুনে বুঝে কাজ করবেন, না হলে আপনারা সফল হতে পারবেন না, হিতে বিপরীত হবে, আপনাদের ক্ষয়ক্ষতি হবে, তখন আপনারা আমাকেই দোষারোপ করবেন। তো আপনাকে যে কাজটি সর্বপ্রথম করতে হবে, এই কাজটি করতে গেলে আপনাকে সর্বপ্রথম মন্ত্রটাকে মুখস্থ করতে হবে আমাবস্যার দিন দেখে। যে কোনো শনিবার এবং মঙ্গলবারের দিন আপনি এই মন্ত্রটা মুখস্থ করে রাখবেন। সবচেয়ে বিশেষ করে বেশি ভালো হয় বছরে যে একটা আমাবস্যা আসে দুর্গাপুজোর পরে, এটা হচ্ছে কার্তিক মাস, বাংলা কার্তিক মাসে যে আমাবস্যাটা পড়ে, এই আমাবস্যার দিন যদি আপনি এই মন্ত্রটাকে শোধন করতে পারেন, সিদ্ধি করে নিতে পারেন, তাহলে আপনি 100-র মধ্যে 100% রেজাল্ট পাবেন। আর আপনি প্রতি মাসে যে আমাবস্যাগুলো হয়, এগুলো একটু হয় কিন্তু খুব কম হয়, ফলটা খুব কম হয়। 10 জনের উপরে প্রয়োগ করলে দেখা যাবে যে সেখানে 5 থেকে 7 জন হয়েছে, বাকিগুলো হয় না। তো বছরের যে আমাবস্যা, বড় আমাবস্যাটা, এই দিন যদি আপনি কাজ করে নিতে পারেন, তাহলে আপনার কাজ 100 জনের মধ্যে 100 জনের হবে আশা করি, যদি তার শরীর বন্ধ না থাকে এবং কিছু নিয়ম কানুন যদি আপনি সঠিকভাবে পালন করেন, তাহলে আপনার কাজ হবেই হবেই হবে। তো তার সর্বপ্রথম আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম, বান মারা কিন্তু এত সহজ না। আমরা হয়তো মুখে যতটা মুখরোচক ভাবে বলি, বাস্তবে আসলে ততটাই মুখরোচক বা ততটাই সহজ নয়।
এত সহজ না, আপনি চাইলে একটা মানুষকে মেরে ফেলবেন। বানের অনেকগুলো নিয়ম থাকে, অনেকগুলো কথা থাকে, অনেক ব্যাপার থাকে। আপনি বান অনেকজনের উপরে প্রয়োগ করতে পারবেন না। অনেকের রাশির সমস্যা থাকে, অনেকের গ্রহের সমস্যা থাকে, আবার অনেকের শরীরে জিনপরি থাকে, ঠিক আছে, বা তার শরীরে জিনপরির আসর থাকে। তারপরে দেখা গেল সে কোনো একটা ভালো তীর্থস্থানে বা মসজিদে থাকে, তাদেরকে আপনি সহজে বান মারতে পারবেন না। তো এগুলো মাথায় রেখে কাজ করতে হবে, দেখে শুনে বুঝে কাজ করবেন। আমি আপনাদেরকে বলবো, দেখে শুনে বুঝে যদি আপনারা কাজ করেন তাহলে আপনারা 100% রেজাল্ট পাবেন, না হলে কোনো রেজাল্ট পাবেন না। তো আসুন মূল কথায় চলে আসি। যারা বান মারতে ইচ্ছুক বা বান শিখতে ইচ্ছুক তারা সর্বপ্রথম কি করবেন? তো আপনি শনিবার মঙ্গলবার দিন মন্ত্র মুখস্থ করে রাখলেন এবং মাসের যে প্রথম অমাবস্যাটা আসলো, প্রতি মাসেই কিন্তু অমাবস্যা হয়। তো আপনি কি করবেন, অমাবস্যার 2 দিন আগে থেকে আপনাকে নিরামিষ খেতে হবে, 2 দিন আগে থেকে নিরামিষ খেতে হবে এবং অমাবস্যার যেদিন আপনি মন্ত্র জপ করবেন সেদিনও আপনাকে নিরামিষ খেতে হবে। তো আপনাকে টোটাল নিরামিষ খেতে হবে 3 দিন। তো আপনি 3 দিন নিরামিষ খেয়েছেন, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, দুধ, ডিম, এক কথায় জালালি কোনো খাবার খেতে পারবেন না। তো যাই হোক, এখন আপনি কি করছেন, আপনার দেহ শুদ্ধ হয়ে গেছে। এখন আপনি এই মন্ত্রটা পূর্ব দিক মুখ করে বসবেন, একটা মানে ফাঁকা একটা স্থানে বসবেন যেখানে কোনো লোকের, কোনো জনগণের বা কোনো জনবলের কোনো কোলাহল থাকবে না, একবারে নীরব থাকবে, শুনশান, এক কথায় শুনশান। শ্মশান হলে আরো ভালো, শ্মশানে কাজ করতে যদি আপনি মন্ত্র জপতে পারেন সবচেয়ে বেটার হবে। আর যদি শ্মশানে জপতে না পারেন তাহলে কোনো একটা ফাঁকা জায়গায় করবেন। কোনো একটা ফাঁকা জায়গা না পেলে তাহলে আপনি নিজের যে ঘরটা থাকেন আপনি সেখানে যে সময়টা মন্ত্র জপ করবেন সেই সময়টা আপনাকে কি করতে হবে, নিরিবিলি থাকতে হবে, ফাঁকা থাকতে হবে। তো যাই হোক, মন্ত্র মুখস্থ করে নিয়েছেন। এখন অমাবস্যার দিন পূর্ব দিকে মুখ করে বসে পড়ছেন, একটা সুন্দর একটা আসন দেখে আসন দিয়ে দিবেন। আসনের মধ্যে বসে আপনি মন্ত্র জপ করবেন। গায়ে শুদ্ধ পোশাক পরবেন, লাল পোশাক পরতে পারলে ভালো, কালো পোশাক পরতে পারলে ভালো, অথবা আপনি যে কোনো ধরনের পোশাক পরবেন, ধোয়া, পরিষ্কার পরিচ্ছন্ন। ঘরে আপনার শরীরের মধ্যে একটু সুগন্ধি মাখিয়ে নেবেন, সেন্ট, যেটাকে সুগন্ধি বলতে সেন্ট মাখবেন বা আতর মাখবেন। তারপরে ঘরের মধ্যে আগরবাতি জ্বলাই দিবেন, মোমবাতি ধরিয়ে দিবেন, ঘি আছে না ঘি, ঘিয়ের দিয়ের বাতি আপনাকে ধরিয়ে দিতে হবে তুলোর সঙ্গে। তো যত সময় আপনি মন্ত্র জপ করবেন তত সময় যেন আপনার ওই যে ঘিয়ের বাতিটা জ্বলে। তো যাই হোক, এভাবে আপনি কি করবেন, 108 বার মন্ত্রটা জপ করবেন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, মন্ত্রটা শুনুন। দেব বলে দেবীরে, গাছ কেন লড়ে রে, হামচক্কর মারলাম বান গাছের উপরে, যদি গাছ লড়ে চড়ে, মা কালীর যোনির জল মহাদেবের গালে পড়ে। আমি আবার বলতেছি, দেব বলে দেবীরে, গাছ কেন লড়ে রে, হামচক্কর মারলাম বান গাছের উপরে, যদি গাছ লড়ে চড়ে, মা কালীর যোনির জল মহাদেবের গালে পড়ে। এখানে আপনি আরো বিভিন্নভাবে দোহাই দিতে পারেন, যত দোহাইটা আপনার হার্ড হবে কাজটা তত হার্ড হবে। এখানে আরো অনেক কথা বলা যায়। তো যাই হোক, এখন আসুন, তো আপনি এই মন্ত্রটা মুখস্থ করেছেন, মন্ত্রটা পড়েছেন, মন্ত্রটা সিদ্ধি করেছেন, সবকিছু শেষ। এখন আপনার প্রয়োগ করার পালা। আপনাকে সর্বপ্রথম কি করতে হবে? চুন নিয়ে আসতে হবে, চুন। তো কিসের চুন আপনি নিয়ে আসবেন? ঝিনুকের চুন। ঝিনুকের চুন আপনাকে ক্রয় করতে হবে। শনিবার মঙ্গলবার দেখে আপনাকে সর্বপ্রথম কাস্টমার হিসেবে শনিবার মঙ্গলবার অমাবস্যার দিন আপনাকে প্রথম কাস্টমার হিসেবে ঝিনুকের চুন ক্রয় করতে হবে। যারা চুন বিক্রি করে তাদের কাছ থেকে চুন ক্রয় করে নিতে হবে। ক্রয় করে নিয়ে আপনি কি করবেন, ওই গাছে, যে গাছকে আপনি মারবেন তার কাছে চলে যাবেন। তার কাছে চলে গিয়ে আপনি কি করবেন, এই আপনি ওই যখন চুনটা নেবেন, চুনটা নেবেন আর এক মন্ত্র পড়বেন, একটা করে ফু দেবেন। এভাবে তিনবার বলে পাঁচবার ফু দিবেন ওই গাছের মধ্যে। দেখবেন যে গাছটা মরে গেছে। এর মাঝে দেখেন, এটা একটা মারণ ক্রিয়া দিয়েছি, এর মাঝে কিন্তু কিছু জিনিস আছে আমি লুকায়িত করে রাখলাম। যদি কেউ বিপদে পড়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে নক করবেন এই মন্ত্রটা সহকারে। আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে বলবেন যে ভাই আমি খুব প্রবলেমে আছি, আপনার সমস্যাগুলো বলবেন। যদি আপনি বলে দেন তাহলে আমি আপনাকে বাকি নিয়মটুকু বলে দেব যে কিভাবে মানুষ মারবেন ওই ইয়ার দ্বারা, মন্ত্র দিয়ে এবং ওই চুন দিয়ে। তো এভাবে যদি আপনি কাজ করেন, ভক্তি, বিশ্বাস ও শ্রদ্ধার সহিত যদি আপনি কাজটি করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে 1000% গ্যারান্টি দিচ্ছি কাজটা হবে, হবে, হবে। তো আর বেশি কথা বলবো না, আজকের ভিডিও এখানেও সমাপ্ত করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে।